হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জয়া বোন এত গরমের মাঝখানে যে কত ভালো আছে কে কে সেটা কমেন্টে একটু বলো। আমি তো একদম ভালো নেই, দেখো আমার অবস্থা একদম। কেননা এতক্ষণ তো কারখানার ঘরে ছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। দাদা ভাই খুব সাথ দেয় গো আমাকে, কেননা দাদা ভাই না থাকলে আমি একা একা পারতাম না। একদম দেখো গরমে ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। আর জানো বন্ধুরা, দেখো সিঙ্গারা কতগুলোকে ভাজলাম, চপ কতগুলো ভাজলাম, আর দেখো কি সুন্দর নিমকি তৈরি করেছি, দেখতে পাচ্ছ? এই নিমকিগুলো খুব স্বাদ লাগে আর কি। কেউ যদি খাও চা দিয়ে খেতে পারবে। ওই যে আরেকজন এসে পড়েছে চা খেতে, দেখতে পাচ্ছ? দোকান খোলা শেষ, চা খাওয়ার জন্য এসে পড়েছে। চিনি দিয়ে খাবে না চিনি ছাড়া?
শুনে দে, শুনে দে।
অনেক চিনি দিব? হ্যাঁ অনেক চিনি দেখাবে, দাঁড়াও দিচ্ছি। বাবা কাকে দিদিটা নিয়ে আসো তো, একটু যাও তো। এত গরম পড়েছে না, প্রচুর গরম পড়েছে। না আমি খাবো না। ও ছেলে এনে আইসক্রিম দিচ্ছে, আইসক্রিম এখন খেলে আরো গরম বেশি লাগবে। সবসময় না ঠান্ডার মধ্যে ঠান্ডা খেতে হয় না, গরমের মধ্যে গরম মানে ঠান্ডা খেতে হয় না, গরম খেলেই ভালো লাগে। কিন্তু কে খাবে? ঘরে আসে নিয়ে আসো তো বাবা হাঁড়িটা খালি একটু। ছেলেকে বললাম একটু দুধের হাঁড়িটা এনে দাও তো গাখিরের। এখন অনেক কাজ আছে জানো, দোকানটাকে গুছাবো, গুছিয়ে টুছিয়ে সব রেডি করতে হবে। তারপরে শোনা তারপরে শোনা চাটা চাটাকে এক দুই কাপ চা বানাইনি, বানাই দাদা ভাইটাকে দিয়ে দেবো, ফার্স্ট কাস্টমার, উনি খায় আর কি চাটা। তো আমাদের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এত রোদ্রের মধ্যে সবাই যাচ্ছে, অত বেশি মানুষ নেই এখন, কেননা দোকানগুলো অত খোলা হয় নাই, আস্তে আস্তে খুলছে সবাই। দেখো মাসালা ভাইটাও বসে আছে, ওই দেখো সবজি টবজি সব নিয়ে বসে পড়েছে আস্তে আস্তে। বন্ধুরা দেখো আমি একটা আরেকটা নতুন ছাগল কিনেছি, দেখতে পাচ্ছ? একটা খাসি কিনেছি, দেখতে পাচ্ছ কত বড়। এই খাসিটা কালকে কিনেছি। তার মানে আমাদের এখানে একটা মানে ভাই আর কি, আগে যে ছাগলটা দিয়েছিল ওরই একটা কাকাতো ভাই মানে এনে বিক্রি করবে আর কি। তো আমাকে বলে কি দাও পাঁচ হাজার টাকা দাও। আমি বলছি কি না, আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো না, আমার কাছে পাঁচ হাজার টাকা নেই, এমন করে বলছি। তারপরে ও বলছে কি কত দিবে বল, আমি বলছি তিন হাজার টাকা দেবো। বলে কি তিন হাজার টাকা দিয়ে এত বড় ছাগল কি দেওয়া যাবে নাকি? তারপরে ও কি করেছে আমাকে না বলছে কি যাও তোমাকে আমি চার হাজার টাকা দিয়ে দিয়ে দিলাম। তো আমি চার হাজার টাকা দিয়ে না দেখো কি সুন্দর ছাগলটা কিনেছি, দেখতে পাচ্ছ কত বড় খাসি। এই খাসিটাকে আমি কিছুদিন পালন করব, তারপরে বিক্রি করব। তার মানে একটা ভাই আসছিল, এসে আমাকে বলেছিল যে হলো দিদি ভাই আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিই, তুমি আমাকে মানে খাসিটা দিয়ে দাও। আমি বলছি, না আমি আরেকটু বড় করব তারপরে। আর কেমন হয়েছে বলবে। হ্যাঁ দেখো না বন্ধুরা, আমাদের অমুনা যমুনা যে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, তো ওদেরকে খুঁজে খুঁজে নিয়ে আসছি, দেখি তো কোথায় আছে। আ উমুনা যমুনা, উমুনা যমুনা, হ্যাঁ বাবুগুলো, তোরা ছাগল দেখছিস? হ্যাঁ, কোথায় গেছে রে? কোথায় গেছে ছাগলগুলা? হ্যাঁ বাবু দেখছিস? আ মনে যাবো না, এই যে আয় আয় আয়, ওই যে বাড়িতে মনে হয় আছে। এই যে মনে যাবো না, এই যে। বন্ধুরা কোথায় যে গেছে ওরা, ওদেরকে খুঁজে পাচ্ছি না। দাঁড়াও তো দেখি কোথায় আছে। রোদ্রের মধ্যে আমাকে ওদেরকে খুঁজতে হবে জানো না। এই অমনা যমুনা যে কই আছে জানি না, জানো না, এখানেই আসে। হুম, আমি ঘুরলাম আর তোদেরকে চিৎকার করে ডাকতেছি, আর তোরা কই গেছিলি রে? হ্যাঁ, আইসা দেখি যে ওরা বাড়িতে বসে রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা দেখো সব কটা বাড়িতে এসে বসছে। এদিকে আমি কত দূরের থেকে তোদেরকে খুঁজে খুঁজে আসলাম। কি হলো? হ্যাঁ, কোথায় গেছিলি? কি সুন্দর আমাকে রোদ্রের মধ্যে ঘুরাইলো এতক্ষণ গরমের মধ্যে। দেখো বন্ধুরা, এসে পড়লাম আবার একদম দোকানে জিনিসপত্রগুলোকে তৈরি করে একবারে রেডি সেডি হয়ে তোমার তোমাদের সামনে আসলাম। এখন যাব দোকানে। তো কয়েকটা ভাত খেয়েছি জানো, এত আলসি লাগছে এখন মনে হচ্ছে আমি যে ঘুমায় পড়ি, কিন্তু ঘুমালে তো আর চলবে না বন্ধুরা বলো। এখন আমাকে দোকানে যেতেই হবে। তো ভাত খেলাম হলো কাঁচা কলা ভাজি দিয়ে। তোমরা খাও না না খাও জানি না, আমি খেয়েছি, আমার খুব ভালো লাগে। মানে কাঁচা কলা হলে আমার মাছ মাংস একদম দূরে থাকুক, খুব ভালো লাগে। কাঁচা কলা চাকচাক করে কেটেছি, তেলে ভেজেছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর ভাত খেয়েছি। আর বাড়ির সবাই খেলে হলো খাসির মাংস দিয়ে, কেননা কালকে রাত্রেবেলা খাসির মাংস আনা হয়েছিল, তরকারি রান্না করে ফ্রিজে এক বাটি তুলে রেখে দিয়েছিলাম। আর হলো ছোট ছোট মাছ দিয়ে শাক দিয়ে বানিয়েছি আজকে। তো এগুলো দিয়ে ওরা খেলো, আমি কাঁচা কলা ভাজি দিয়ে খেলাম। খেয়ে দিয়ে না বিশ্বাস করো, কাঁচা কলা পেলে না মানে রাক্ষসের মতন ভাত খাই, মানে খেতেই থাকে, বুঝতে পারছো? তো এখন যাব দোকানে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তো সবাই চারজনও চিল্লাইতেছে, এখন যাচ্ছি দোকানে, তো সঙ্গে চলো বন্ধুরা। উফ, মানে এত গরম পড়েছে না, গরমের জন্য আর কিচ্ছু ভালো লাগছে না জানো না। পয়সার কোটাটা নিলাম, কেননা এই কোটাটা না নিলে তার হবে না, বুঝেছো? আচ্ছা, আরেকটা মোবাইল কোথায় রাখলাম গো? আমার বড় ছেলে মনে হয় নিয়ে গেল মোবাইলটা। সেই বাজে, একটু চান্স পাইলে মোবাইল ধরা না, একটু চান্স পাইলে মোবাইল ধরা না। ম্যাট্রিক দিবে, ওকে তো মোবাইল দেই না আমি, বুঝতে পারছো? কিন্তু একটু চান্স পেলেই ব্যাস মোবাইল নিয়ে বসে পড়বে। আর ছাগলের বাচ্চাগুলোকে একদম আটকায় টাটকায় রেখে দিয়েছি, কেননা ওদেরকে যদি এখন ছেড়ে দিই আমি দোকানই করতে পারবো না, আমার কুলে এসে উঠবে, বুঝতে বুঝতে পারছো বন্ধুরা? তার জন্য ওদেরকে আটকায় রাখছি। চা খাওয়ার জন্য অলরেডি সবাই এসে বসে পড়েছে। কি হলো, চা খাবা?
চা খাওয়ার জন্য এসে পড়ছো? রেডি? দাঁড়াও বানাই দিতেছি। হুম, কত বড় দেখি, তত বড় হলে মাছ আনছে।
এত বড় মাছ নিয়েছি।
দেখো না বন্ধুরা কত বড় একটা মাছ এনেছে। ও দাদা কত টাকা এটা?
পাঁচশো কেজি, পাঁচশো কেজি, পাঁচশো।
পুরোটা কেজি? ও কেজি পাঁচশো। আর এটা কত কেজি আছে?
এটা আছে তেইশ কেজি।
তেইশ কেজি। বাপরে বাপ, দেখতে পাচ্ছ আমাদের আসামে কত বড় বড় মাছ আছে। অনেকটা পর তোমাদের সামনে বসলাম বন্ধুরা, এতটুকু টাইম আমি এত একদম কাজে ব্যস্ত ছিলাম, অনেক কাজে ব্যস্ত ছিলাম, কেননা দোকানে সব মানে সব ভাই বোনেরা এসেছিল, এদেরকে দেওয়া খাওয়া করতে করতে অনেকে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর দুধ চা, লাল চা, চিনি ছাড়া চা, এই চা তিনটা চা বানাতে মানে তো আর অবস্থা কাহিল, সেটা আর বলা বুঝাতে পারবো না তোমাদেরকে। আবার এই ভাইটা চা খাবে কি দিয়ে জানো? হলো চিনি কম দেয়া, বুঝতে পারছো? চা বানাবো আবার বলে কি চিনি কম দিয়ে চা বানাতে, ও আসলে চিনি কম দিয়ে চা বানাতে লাগে। তাহলে বলো কিভাবে জ্বালাইতেছে এগুলো আমাকে।
পানির বোতল, সস, চা।
ও পানি বোতল চপ আর একটা চা ত্রিশ টাকা দাও, বিশ টাকা করে দাও। কত দিছ?
তিরিশ টাকা, একশো টাকা।
একশো টাকা, সত্তর টাকা করে দাও। তো এইভাবে হিমশিম খেয়ে যাচ্ছে, আর কি বলবো গরমের মাঝখানে। আর যদি দোকান না খুলি চিলাচিলি বেজে জায়গা, বুঝতে পারছো? কিন্তু কয়েকটা দিন, তিন চার দিন হলো আজকে আমি সকালে দোকান খুলতে পারছি না, কেননা আমার শরীরটা খুব প্রচুর খারাপ। তার জন্য ভাবছি দুই একটা দিন রেস্ট করবো, সকালের দিকে বিকালের দিকে দোকান খুলবো। তো আর তিন চার দিন রেস্ট করার পরে তারপর আবার সকালে খুলবো। তোমরা সকালে সবাই এসো, কেননা আমি জানি আমার সব ভাই বোনেরা রাগ করছে আমার লাগে, জানো না, একদম মানে সে ভালোবাসে আমার হাতে পুরি তরকারি খেতে। কিন্তু এখন তো কয়েকটা দিন থেকে খুলতে পারছি না, শরীরটা খুব অবস্থা খারাপ, আমার প্রেশার একদম হাই। হাই প্রেশারের জন্য হাজব্যান্ড বলেছে যে একবেলা করে দোকান করলে হবে, এখন কয়েকটা দিন রেস্ট করো। তো রেস্ট করছি কয়েকদিন থেকে, একটু শরীরটা সুস্থ হয়েছে এখন। তো সোনা ভাই বোন, আর ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন হলো একটু কমেন্টে বলো, ঠিক আছে? সবাইকে গুড নাইট, বাই বাই।